Hare Krishna. Madhabgourharidas চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। ভগবানের লীলা বোঝা বড় দায়, তাই ভগবানকে বুঝতে হলে ভক্ত সঙ্গ করতে হবে। আর ভক্ত সঙ্গ করলেই ভগবানকে বুঝতে পারবেন যে ভগবান কেমন, ভগবান কি করেন, ভক্তদের জন্য কি কি করে থাকেন, আর ভগবানের লীলা সেই সম্বন্ধে অনুভব করতে পারবেন যে হ্যাঁ, ভগবান আজও পর্যন্ত ভক্তের জন্য যা যা করে থাকেন তা অবিস্মরণীয় একটা ঘটনা। বৃন্দাবন ধাম তো অনেকেই গিয়েছেন, বৃন্দাবনের বিভিন্ন স্থান তো অবশ্যই দর্শন করেছেন, অনেক আনন্দও পেয়েছেন, কিন্তু ভেবে দেখেছেন বৃন্দাবনে ভগবান কৃষ্ণচন্দ্র স্বয়ং ভগবান যিনি আজও পর্যন্ত লীলা করছেন? এ কথা অনেকে বিশ্বাস করতে চাইবে না, কিন্তু এটা প্রকৃত পরম সত্য যে ভগবান আজও পর্যন্ত লীলা করেন। ভক্তের মাধ্যমে সেই লীলা প্রকটিত করে থাকেন ভক্তকে আনন্দ দান করার জন্য, জগৎকে আনন্দ দান করার জন্য, প্রেম দান করার জন্য। তাই বৃন্দাবনে যদি যান খুব ভেবে চিন্তে যাবেন, কারণ পাগল প্রেমীদের বাস। এমন এমন অদ্ভুত অদ্ভুত ঘটনা ঘটছে যা বোঝা, যা বিশ্বাস করা খুব মুশকিল। তো আজকের এই ভিডিওতে বৃন্দাবনের এমন এক স্থান নিয়ে বলবো যে স্থান আপনারা গিয়েছেন, যদি গিয়ে থাকেন বৃন্দাবনে, সেই স্থানে গিয়েছেন, সেই স্থানে আজও পর্যন্ত নিজের চোখে দর্শন করতে পারবেন সেই অপ্রাকৃত লীলা আজও পর্যন্ত চলছে। যেখানে সায়েন্স ফেল, বিজ্ঞান ফেল, যেখানে ভগবানকে পরীক্ষা করার জন্য তারাও কিন্তু ব্যর্থ হয়েছে। তারাও বুঝতে পেরেছে যে না, এখানে অলৌকিক চমৎকার কিছু হয়, ভগবান সাক্ষাৎ লীলা করে থাকেন। বুঝতেই পাচ্ছেন কোন স্থানের কথা বলতে যাচ্ছি, তা হলো বৃন্দাবনের নিধিবন, যা প্রত্যেক দিন প্রত্যেক রাতে ভগবান কৃষ্ণ রাধারানী সহ অষ্টসখীদের সাথে লীলাবিলাস করেন আজও পর্যন্ত। যদি সেই রাস রঙ্গমহলে যান, সেই মন্দিরে যদি যান, ভোরবেলা আরতি দর্শন করার সময় দেখতে পাবেন সেই সব চমৎকার চমৎকার লীলা, যা নিজের চোখে বিশ্বাসই হবে না এটা কিভাবে হতে পারে। সাত সাতটা তালা মারা থাকে, তা সত্ত্বেও এই চমৎকার ঘটে যাচ্ছে আজও পর্যন্ত। গা কাঁটা দিয়ে ওঠে। আমরা অনেকে ভগবানকে বিশ্বাস করতে চাই না, তার লীলাকে বিশ্বাস করতে চাই না। এই কাল্পনিক কথা, এসব সাজানো গল্প, এসব মিথ্যে বানানো গল্প, এই হতেই পারে না।
বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে বহুদূর। যাদের মনে বিশ্বাস আছে তারা এই কথা বিশ্বাস অবশ্যই করবে। ঈশ্বর পরমেশ্বর ভগবান বলে আছেন, যার বাণী সারা পৃথিবীতে প্রচারিত চলছে, যার বাণীর দ্বারা আজ অসভ্য মানুষগুলো সভ্য মানুষে পরিণত হচ্ছে, যা অধর্ম থেকে ধর্মে পরিণত হচ্ছে, যা জীবনের বাস্তবিক পরিচয় খুঁজে পাচ্ছে। বেশি কথা না বাড়িয়ে চলুন সেই লীলা কথা, সেই ঘটনা আপনাদের শ্রবণ করাই। পশ্চিমবঙ্গের এক যুবক যে অত্যন্ত সরল সাদা সিধে ছিল, অত্যন্ত সরল সাদা সিধে, বাবা মা ছিলেন এক পরম ভক্ত। বৃন্দাবনে যেতেন প্রত্যেক বছর, বিভিন্ন লীলাস্থান দর্শন করতেন, বিভিন্ন ধাম দর্শন করতেন। ভগবানের এক অন্যতম প্রিয় ভক্ত ছিলেন। কিন্তু ওনার যে পুত্র সন্তান ছিল তিনি খুবই সরল সাদা সিধে ছিল, কখনো বৃন্দাবনে যাননি, তো কখনো ভগবান সম্বন্ধে কিছুই কথা, কোনো লীলা কথাই শ্রবণ করেনি, ভাগবত কথা শ্রবণ করেনি। তা একদিনকার সময় ওই যুবক এক ধর্মসভাতে গিয়ে উপস্থিত, যেখানে বৃন্দাবনের মহান মহান সাধু ব্যক্তিরা এসে প্রবচন দিচ্ছিলেন, ভাগবত কথা শোনাচ্ছিলেন। আর সেই যুবক সেখানে উপস্থিত হলেন যে দেখি এরা কি বলে, ভগবান সম্বন্ধে এত কি বলে। ভাগবত কথা শুনতে শুনতে একটা কথা তার হৃদয়ে গেঁথে গেল। সেই দিন সেই সময় এক মহান সাধু তিনি বৃন্দাবনের লীলা সম্বন্ধে বলছিলেন। ভগবান কৃষ্ণের বাল লীলা থেকে শুরু করে অনেক লীলা উপস্থাপন করছিলেন। আর সেই লীলাতেই একটা কথা উনি বলেছিলেন যে বৃন্দাবনের নিধিবন নামে এক স্থান আছে, যা ভগবান আজও পর্যন্ত তার সখীদের সাথে লীলাবিলাস করতে আসেন। ব্যাস, এই কথা তার হৃদয়ে বসে গেল যে মহারাজ বললেন কি, বৃন্দাবনের নিধিবন নামক স্থান আজও পর্যন্ত আসে? হ্যাঁ, আজও পর্যন্ত আসেন, লীলাবিলাস করেন, যার কারণে সন্ধ্যের সময় কাউকেই ঢুকতে দেওয়া হয় না, কাউকেই থাকতে দেওয়া হয় না। এই হচ্ছে সেই স্থান। বালক মনে মনে মনকে গেড়ে নিলেন সেই কথা যে আমাকে তো অবশ্যই যেতে হবে, রাধা মাধবকে দর্শন করতেই হবে। যদি আসেন, উনি বলেছেন মানে সত্যি আসেন, তাহলে আমাকে সাক্ষাৎ দর্শন করতেই হবে।
সরল মনে মনকে কথা বসিয়ে নিলেন। আর বাবা আমার কাছে এসে প্রায় বলতে থাকতো যে আমাকে একবার বৃন্দাবনে নিয়ে চলো, আমি একবার ওই স্থানে যেতে চাই, আমি একবার কৃষ্ণকে রাধারানীকে দর্শন করতে চাই। দেখুন, সরল মনে কৃষ্ণকে রাধারানীকে দর্শন করার যে লালসা, এ হচ্ছে এক ভক্তির লক্ষণ, প্রেমের লক্ষণ। এই সরল মন আমাদের হতে হবে, যা এই যুবকের ছিল। দেখুন কি ঘটনা ঘটল। ওই যুবক প্রায় সময় বাবা মাকে বলতে থাকতো, আমাকে একবার বৃন্দাবনে নিয়ে চলো। সেই দিন প্রত্যেক রাত্রে ভগবান কৃষ্ণের জন্য তিনি ভাবতে থাকেন যা কবে যাব বৃন্দাবনে, হে মাধব। প্রত্যেক দিন এই কথা ভগবানকে বলতেই থাকে যে হে মাধব, হে কৃষ্ণ, একবার কৃপা করো যাতে বৃন্দাবনে যেতে পারি, তোমায় যেন ওই স্থানে গিয়ে দর্শন করতে পারি, আমার জীবন তাহলে সফল হয়ে যাবে। কৃপা করুন, কৃপা করুন মাধব, কৃপা করুন হে কৃষ্ণ। ব্যাস, বাবা মাকে বলে বলে ব্যর্থ হয়ে গেল। নিয়ে যেতেই চাইছে না, বলে এক্ষুনি সময় নেই, অবশ্যই তোমায় নিয়ে যাব, ধৈর্য ধরো। কিন্তু কত ধৈর্য ধরবে? যুবক তো অস্থির হয়ে যাচ্ছিল। একদিনকার সময় কাউকে কিচ্ছু বললেন না, চলে গেলেন বৃন্দাবনের উদ্দেশ্যে একা একাই। আর যেদিনকে গেলেন সেদিনকে একটা চিঠি লিখে গেলেন যে বাবা মা, আমি তোমাদেরকে বলে বলে আমি ব্যর্থ হলাম একবার বৃন্দাবনে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু তোমরা নিয়েই গেলে না, তাই আমি আজ চলে যাচ্ছি, বৃন্দাবনের উদ্দেশ্যে রওনা দিলাম, তোমরা সবাই খুব ভালো থেকো বলে চিঠি লিখে চলে গেলেন বৃন্দাবনের উদ্দেশ্যে। বৃন্দাবনে গিয়ে সেখানে বিভিন্ন স্থান দর্শন করতে থাকলেন, আর যাকে পায় তাকেই জিজ্ঞাসা করতে থাকে যে নিধিবন কোথায়, আমাকে বলতে পারেন? তো সবাই যে যার মতন রাস্তা বলে দিচ্ছিলেন নিধিবন যাওয়ার জন্য। ঠিক দুপুরবেলা সেই নিধিবনে গিয়ে পৌঁছালেন, সেই রঙ্গমহল যেখানে সাক্ষাৎ রাধারানীর সখা কৃষ্ণের সাথে আসেন, সাক্ষাৎ ভগবান আসেন। সেই জায়গা, সেই অপূর্ব স্থান ঘুরতে থাকলেন, দেখতে থাকলেন, এই সেই নিধিবন যেখানে প্রত্যেক রাতে কৃষ্ণ আসে, আজ তো আমি দর্শন করবই। আর এইদিকে যে চিঠি লিখে দিয়েছিলেন বাবা মাকে, বাবা মা সকালবেলা উঠে থাকে যে ছেলের চিঠি, সে বৃন্দাবন চলে গিয়েছে, এখন উপায় কি? সঙ্গে সঙ্গে ওই চিঠি কুরিয়ারের মাধ্যমে বৃন্দাবনের গৌড়ীয় মঠে ওনার যে গুরুদেব থাকতেন সেই গুরুদেবের কাছে পাঠিয়ে দিলেন। সেই তখনকার সময় চিঠি যেতে প্রায় চার পাঁচ দিন লেগে যেত।
পাঠিয়ে দিলেন গুরুদেবের কাছে যে আমার ছেলেকে অবশ্যই দেখো, সে নিধিবনে কৃষ্ণকে দর্শন করার জন্য গিয়েছে, ছেলে মানুষই করতে গিয়েছে, তাকে অবশ্যই একটু সামলে রাখুন। গুরুদেবের কাছে চিঠি পৌঁছে দিলেন। আর এদিকে ওনার পুত্র বৃন্দাবনে গিয়ে নিধিবনের নিধিবনে পৌঁছেই গেলেন। ব্যাস, সেই দিনকার অপেক্ষা। সবাইকে বেরিয়ে যেতে বলছিলেন সন্ধ্যার সময়, কিন্তু ওই যুবক কি করলেন, একটা ঝোপের আড়ালে গিয়ে চুপচাপ লুকিয়ে পড়লেন যে আজকের আমার কৃষ্ণকে দর্শন করতেই হবে, আজকে রাধারানীকে দর্শন করতেই হবে। ব্যাস, থেকে গেলেন সেই রাত্রে। আশ্চর্য ঘটনা, মাঝ রাত্রে নুপুরের আওয়াজ, বাঁশির আওয়াজ, কিছু দেখতে পাচ্ছেন না। তারপর স্বয়ং নিধিবনে এক উজ্জ্বল জলাকার হয়ে উঠল। দেখছে সাক্ষাৎ ভগবান, চোখ দাঁড়িয়ে গেছে। যুবক দেখছে, এ আমি কি দেখছি, সাক্ষাৎ কৃষ্ণ, সঙ্গে রাধা রানী, অনেক সখীরা এসছেন। আস্তে আস্তে ওরা নৃত্য শুরু করলেন। কৃষ্ণের পরম যে বাঁশির সুর, সেই সুরে সত্যি বলছি মন্ত্রমুগ্ধ হয়ে গিয়েছিলাম, এত রোমাঞ্চক দৃশ্য। তারপর ঘটনা দেখুন, সকাল হয়ে গেল, সারা রাত্রির দর্শন করলেন। তারপরের দিন ব্রজবাসীরা সে নিধিবন নিধিবনে ঝাড়ু সেবা দিতে আসেন। ঝাড়ু সেবা দিতে দিতে দেখছে এক যুবক পড়ে আছে। দেখে তো অবাক ব্রজবাসীরা, যাই যুবক কোথা থেকে এলো, কিভাবে এলো, এখানে তো কেউ থাকতে পারে না, এই যুবক নিশ্চয়ই লুকিয়েছিল নিধিবনে। আর স্বয়ং কৃষ্ণকে মনে হচ্ছে দর্শন করেছে, সাক্ষাৎ সে লীলা দর্শন করেছে, যার কারণে অজ্ঞান হয়ে গিয়েছে, অজ্ঞান হয়ে পড়ে আছে। সবাই তো ভিড় জমে গেল। আর ততক্ষণে গুরুদেবের কাছে সেই চিঠি পৌঁছে গিয়েছে। গুরুদেব বুঝতে পারলেন ওনার পুত্র নিধিবনে চলে এসছে। শিষ্যদেরকে পাঠিয়ে দিলেন, যাও এক্ষুনি যাও নিধিবনে, সে পুত্রকে এক্ষুনি এক্ষুনি নিয়ে আসো, এরকম ছেলে মানুষই উচিত নয়। সঙ্গে সঙ্গে শিষ্যরা নিধিবনে পৌঁছালেন। গিয়ে দেখছেন যে সমস্ত ভিড়ে ভিড় হয়ে আছে, যে কে এই যুবক, কোনো পরিচয় নেই। গিয়ে দেখছেন সেই যুবক অচেতন অবস্থায় পড়ে আছে। শিষ্যরা বললেন, এই তো সেই যুবক যা পশ্চিমবঙ্গ থেকে এসছেন, ওনার বাবা মা পাঠিয়েছেন, ওনার বাবা মা সন্দেশ এই খবর দিয়েছেন যে ওনার ছেলে না বলে নিধিবনে বৃন্দাবনে চলে এসছে। ব্যাস, ওই যুবককে তুলে নিয়ে গেলেন আশ্রমে। আশ্রমে তুলে নিয়ে গেলেন। এক সপ্তাহ সাত দিন সাত রাত অচেতন অবস্থা ছিলেন, না খেয়ে, কোনো জ্ঞান ফেরেনি। অনেক চেষ্টা করেছিল গুরুদেব এবং তার শিষ্যবৃন্দরা তাকে জ্ঞান ফেরানোর জন্য, কিন্তু সাত দিন সাত রাত কোনো জ্ঞান ফেরেনি।
যখন ঠিক সাত দিন পরে যখন একটু জ্ঞান ফিরল, তখন শিষ্যরা এসে গুরুদেবকে খবর দিলেন, গুরুদেব ওই যুবকের জ্ঞান ফিরেছে, তাড়াতাড়ি আসুন। গুরুদেব তো ছুটে গেলেন আর যুবককে বলতে লাগলেন যে কি হয়েছে তোমার, তুমি কেন নিধিবনে আসলে আসলে আর তুমি কেনই বা অজ্ঞান হয়ে গিয়েছিলে, বলো সব কিছু। সে তো কথাই বলতে পারছিল না, তার শরীরে কোনো শক্তি নেই, কারণ সে সাত দিন সাত রাত না খেয়েছিল, অজ্ঞান অবস্থা ছিল, তার কথা বলার কোনো শক্তি ছিল না। শুধু ইশারা করে বললেন, আমাকে একটা পেন আর কাগজ দিন। পেন আর কাগজ দেওয়া হলো আর তাতে লিখলেন, হে গুরুদেব, সত্যি বলছি আমার জীবন সার্থক হয়ে গেল। আমার জীবনে আমি যে এই দর্শন পাবো আমি স্বপ্নে কখনো ভাবিনি। আমি আজ নিধিবনে স্বয়ং রাধা কৃষ্ণের লীলাকে সাক্ষাৎ দর্শন করেছি নিজের চোখে। আমি বলতে পারবো না এ এ কি ঘটেছে, এই রূপ আমি বর্ণনা করতে পারবো না। কৃষ্ণের যে এত রূপ, রাধারানী তার সখীদের এত রূপ, তার মনমোহক দৃশ্য, মোহনমোহক রাস, তাদের নৃত্য, বাঁশির সুর, আমি মন্ত্রমুগ্ধ হয়ে গেছি। আমি এই জগৎ আর নেই। আমি যেদিকেই তাকাচ্ছি কেবল শুধু ওই দৃশ্যই দেখতে পাচ্ছি, শুধু কৃষ্ণ রাধাকে দেখতে পাচ্ছি, শুধু রাধা কৃষ্ণকে দেখতে পাচ্ছি। আমার জীবন সার্থক হয়ে গেল গুরুদেব, আমি ধন্য হয়ে গেছি। এই গুরুদেব এই চিঠি লেখা দেখে গুরুদেবের চোখে জল, যে এতে এত ভাগ্যবান স্বয়ং রাধা কৃষ্ণের লীলা দর্শন করতে করেছে, সাক্ষাৎ এ তো পরম ভাগ্যবান। ওখানে যারা ছিল সবাই তো কাঁদতে থাকলেন। আর ওইখানেই আশ্চর্য ঘটনা দেখুন, ওইখানেই ওই অবস্থায় বালক বসে বসে তিনি প্রাণ ত্যাগ করলেন, প্রাণ ত্যাগ করলেন। তাই সেই দিন থেকে নিধিবনে চারিদিকে ব্যারিকেড করে দেওয়া হয় যাতে না কেউ ঢুকতে পারে, আর খুব কড়া প্রহরী রাখা হয়, কড়া সিকিউরিটি গার্ড রাখা হয় যেখানে কেউ যেন না প্রবেশ করতে পারে। এই ঘটনা অনেকগুলো ঘটে গিয়েছে, যা আজ পর্যন্ত এই নিধিবনে যে থাকার চেষ্টা করেছে সেই প্রাণ বিয়োগ করেছে, নয় বোবা হয়ে গেছে, নয় অন্ধ হয়ে গেছে, কিন্তু তারা বেশি দিন টিকে থাকতে পারেনি, পরে তারা দেহত্যাগ করেছেন। তাই ভগবান আজও লীলা করে থাকেন। তাই সেই জন্য বিশ্বাস করুন আর নিজের প্রেমকে গাঢ় করুন, নিজের ভক্তিকে গাঢ় করুন, আর বিশ্বাসকে প্রগাঢ় করে তুলুন যে স্বয়ং ভগবান ভক্তের জন্য এহেন লীলা করে থাকেন, আর ভক্তকে প্রেম দান করার জন্য ভগবান না জানি কি কি করে থাকেন।
যদি ভগবান প্রতি পূর্ণ প্রেম, পূর্ণ ভক্তি যদি করতে চান, পূর্ণ বিশ্বাসকে জাগরিত করতে চান, তাহলে এই সব লীলা কথা শুনতে থাকুন। তাহলে হৃদয় বিশ্বাস এবং প্রেমকে জাগরিত করতে পারবেন। কেমন লাগলো এই লীলা কথা? যদি ভালো লাগে বেশি করে শেয়ার করুন। আর এইরকম সুন্দর সুন্দর লীলা কথা শুনতে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কোনো লীলা নিয়ে। হরে কৃষ্ণা।